কোনো সমস্যা নেই?
পলিসি ইস্যু আসে।
তাহলে অফ করে দিই।
তুমি কি করতেছ আম্মু? টিটি টিটি কামড় দিচ্ছ? টিটি তো ব্যথা পাবে। তোমার ময়না কোথায় গো? ময়নাকে একটু নিয়ে ঘুমু করে দাও, সুন্দর করে নেও। কোলে, হ্যাঁ হ্যাঁ, ময়নাকে একটু দুধ দাও তো মা। কোথায় আও হইছে? কোথায়? তা আবার তো একটা চুমু দাও, চুমু দাও। এই যে শুনো শুনো, তোমার নাম কি? আমি তো আব্বুর নাম। তোমার নাম কি? আয়া? হ্যাঁ, ওটা বল। এটা কি আম্মু? এটা এটা হ্যাঁ, তাই? আচ্ছা, এই যে এটা কি মা? এটা এটা কি ওইটা? হাঁস। হ্যাঁ, তোমার টিটি কোথায়? হ্যাঁ, কোথায়? সাব্বাস সাব্বাস। আমি একটা আল্লাহ বলো তো শুনি। আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, টিটি কি করতেছো? টিটি তুমি কাও।